আসসালামু আলাইকুম। চলে এসছে আমরা স্বপ্নের সাজে দেখাবো আপনাদেরকে গঙ্গার ক্যাটালগের কিছু ড্রেস কালেকশন। সব আজকে গঙ্গার মধ্যে থাকবে এবং এগুলো হচ্ছে গিফটের জন্য এবং হচ্ছে আপনারা ব্যবহারের জন্য নিতে পারবেন, স্পেশাল ঈদের জন্য। তো আমরা এক এক করে এক এক করে দেখিয়ে দিই কি কি আছে আজকের ভিডিওতে। এটা দেখেন, একেবারে লেটেস্ট ডিজাইন গঙ্গার মধ্যে, নিচে কাজ করা। আপনারা একটু কাপড়গুলো ফলো করবেন। বাজারে এত ভেজাল, ভেজালের মধ্যে যারা ভালো জিনিস দিতে চায় আপনারা কিন্তু তাদের মূল্যায়ন করেন না। সো এটা গঙ্গার মধ্যে বাজারে সবচাইতে বেস্ট কোয়ালিটি পাজামা দেখেন, পাজামা দেখলেও কিন্তু আসলে ড্রেসের কোয়ালিটি বোঝা যায়। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন নেকটা। ওকে, আমরা ওড়নাটা দেখি। এই যে দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন, একদম সফট মোলায়েম, সুন্দর একটা গোলাপি কালার দেখতে পাচ্ছেন, রানী গোলাপি। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ভাইয়াদের যেহেতু হোলসেল দোকান, আপনারা হোলসেলে ওনাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, বা ঈদের জন্য, ঈদে কিন্তু গিফটের জন্য আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। যেহেতু পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, আপনারা যারা হচ্ছে খুচরা নেবেন তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। কেমন প্রাইস রাখছেন ভাইয়া ganga এগুলো?
মাত্র আটশো টাকা,
অনলি আটশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ ganga এই কোয়ালিটি দেখেন, আপনি এক হাজার টাকায়ও এই কোয়ালিটি পাবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন।
চ্যালেঞ্জিং প্রাইস। বর্তমান
এক হাজার টাকায়ও এই কোয়ালিটি পাবেন না।
বর্তমান বাজার প্রাইস এগুলো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা।
জি,
আজকে আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। যারা এক, এটা হচ্ছে হোলসেল প্রাইস, আটশো টাকা হোলসেল প্রাইস।
আটশো টাকায়।
যারা এক পিস নেবেন বা দুই পিস নেবেন তাদের জন্য ফিফটি টাকা প্লাস হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এক পিস অথবা দুই পিস নিলে অনলি ফিফটি টাকা প্লাস হবে।
প্লাস হবে।
ওকে,
কালারটা দেখেন আগে, ডিজাইনটা দেখেন,
দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন, ফ্যাব্রিক্সটা দেখেন, নিচে হচ্ছে যে এরকম কাজ করা আছে, জাস্ট ওয়াও একটা ফ্যাব্রিক্স।
আর এই যে প্রত্যেকটা প্যান্ট দেখেন।
পাজামার কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স জাস্ট কোয়ালিটি দেখেন স্বপ্নের সাজের, আলহামদুলিল্লাহ।
এটার মধ্যে আরেকটা কালার দিব, পেঁয়াজ।
পেঁয়াজ কালার, এই দেখেন প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, আশা করছি ভালো লাগছে। এত ভালো কোয়ালিটির ড্রেস আটশো টাকায়, এটা আসলে শুধু স্বপ্নের সাজের পক্ষেই সম্ভব, কারণ ওনারা আসলে খুবই রিজনেবলে দিয়ে থাকেন এবং বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটিরগুলো দিয়ে থাকেন। জামদানি ডিজাইনের, ওকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ফ্যাব্রিক্স।
মাশাআল্লাহ,
আমি আসলে অবাক হয়ে যাচ্ছি এত হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স এই প্রাইসে কিভাবে দিচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামদানি ডিজাইনের মধ্যে নিচে এবং গলায় সেম ডিজাইনটা করা আছে।
গলায় এমব্রয়ডারি,
এটা চোদ্দোই ফেব্রুয়ারির জন্য নিতে পারেন। অনেকেই আসলে চোদ্দোই ফেব্রুয়ারির জন্য একটা রেড ড্রেস চান, তো সেই জন্য কিন্তু এটা নিতে পারেন। এটার ওড়নাটা জাস্ট দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ,
ফেব্রিক্সটা দেখেন, মূলত আমরা ফেব্রিক্সটা মেনটেন করি। একটা ড্রেস দিব একটা কাস্টমারকে, একটা ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা হয়।
ভালো জিনিস, রাইট। কি সুন্দর কালার দেখেন জাস্ট, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে প্যান্ট
প্যান্ট থাকছে।
আর এটা ওড়না।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইস দিব আটশত টাকা।
আচ্ছা, ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু জামদানি ডিজাইনের মধ্যে।
কালার দিব ব্ল্যাক। আর এটা
প্রাইস থাকছে আটশো টাকা। এক পিস দুই পিস নিলে পঞ্চাশ টাকা বাড়বে।
লিস্ট একটা কাজটা দেখেন,
এটা দেখেন গঙ্গার আরেকটা চমৎকার ডিজাইন দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট দেখেন, কাজ দেখেন। এইখানে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, কিন্তু তিরিশ ইঞ্চি গলা থাকবে।
কালারটা খুব সুন্দর, গলাটা তিরিশ ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর। প্রাইস দিব মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে অনলি আটশো টাকা।
এর সাথে পেঁয়াজের একটা কম্বিনেশন করা, কত সুন্দর।
এটা দেখেন রানী গোলাপির সাথে আপনার পেঁয়াজ কম্বিনেশন, পাজামাটা দেখেন, এটা থাকছে ওড়নাটা।
সালোয়ার
চমৎকার একটা সুন্দর ওড়না, বড় সাইজের। এটা দেখেন চমৎকার একটা পেস্ট কালার, নিচের কাজটা দেখেন। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কি পরিমাণে সুন্দর দেখেন। প্রাইস ছিল আটশো টাকা হোলসেল প্রাইস।
আটশো টাকা।
যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা বাড়বে অনলি। এটা দেখেন জয়পুরি প্রিন্টের মধ্যে একটা সুন্দর ganga, গলায় এরকম কাজ করা আছে, সেম কাজটা নিচে থাকবে। আর কাপড়ের কোয়ালিটিটা দেখেন। পাজামা হচ্ছে এটা ব্লু কালার, এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট দেখেন ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর। আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।